যারা বাংলাদেশকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, রাস্তা বন্ধ, হরতাল নামে জঙ্গিবাদী কাজ করতে চায়, আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি ওই সকল সন্ত্রাসী গোষ্ঠী, ওই সকল সন্ত্রাসী সাম্প্রদায়িক গোষ্ঠী যারা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত এবং জঙ্গিবাদী গোষ্ঠী অভয়ারণ্যে পরিণত করতে চায়। আজকে আমরা বলতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের এই বাংলাদেশকে আফগানিস্তানে যারা, সেই আফগানিস্তানে যারা আল কায়েদাদের আবাসস্থল করেছিল, ওসামা বিন লাদেনদেরকে, ওসামা বিন লাদেনকে আল কায়েদা প্রতিষ্ঠা করে হেরা গুহায় থাকার ব্যবস্থা করেছিল। বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, সাম্প্রদায়িক সমৃদ্ধি, গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ আমরা রক্ষা করব। আমরা কোন অপশক্তির অপরাজনীতি, বিএনপি, জামাত সহ যারাই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, যারা বাংলাদেশকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, রাস্তা বন্ধ, হরতাল নামে জঙ্গিবাদী কাজ করতে চায়, ব্যারিকেড সৃষ্টি করে, বন্ধ করে, লাশ করে, মানুষকে পুড়িয়ে মেরে মেরে লাশের রাজনীতি কায়েম করে সাম্রাজ্যবাদীদের দল বিবাহক হিসাবে বাংলাদেশকে অন্ধকার যুগে নিয়ে যেতে চায়, ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়। তা আমরা আমাদের জীবন থাকতে আমরা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে আমরা করতে দেব না। প্রিয় বন্ধুরা, আমি একটি কথা বলেই শেষ করতে চাই, বাংলাদেশের নির্বাচন অবশ্যই হবে। এই নির্বাচনে যারাই ষড়যন্ত্র করবে, এই নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করবে, যারা সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনে বাধা দিবে, তাদেরকে বাংলাদেশের 17 কোটি মানুষকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব, প্রতিহত করব। এবং নির্বাচন কমিশনের অধীনেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এটাই আমাদের প্রতিজ্ঞা। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমাদেরকে নানা ধরনের ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে থামানো যাবে না। আমরা মহান মুক্তিযুদ্ধে জাতির পিতার ঘোষণায় বীর বাঙালিরা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, সংবিধান অনুযায়ী শাসনতান্ত্রিক ভাবেই বাংলাদেশ এগিয়ে যাবে এবং উন্নয়ন অগ্রগতির পথে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ।